স্টাইল বিয়েবাড়ির মতন খাবার বানাইনি, আজ বানিয়েছি আমার মায়ের হাতে সম্পূর্ণ মায়ের রেসিপি। এটা না কারোর থেকে শিখেছি, না একটা আমার মায়ের থেকে শিখেছি। তো আজকে আমি করেছি কাঁঠাল দানা ভাজা আর হচ্ছে চাল ভাজা। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন, কি করে ভিডিওর কাঁঠাল দানা চাল ভাজলাম সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন বন্ধু। কাঁঠাল তো সবাই খেলেন, গরম পড়ে অবধি এঁচোড় খাওয়া হলো, কাঁঠাল খাওয়া হলো, এইবার কি হবে? এইবার কাঁঠালের দানাগুলো খাওয়া হবে। তো সেই কাঁঠালের দানাগুলো কি করে খাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? Mon ja chai Ranna সব দর্শক বন্ধুদের জানাই স্বাগত। Mon ja chai Ranna আজকে আমি একদম শর্টে রান্না করব, সেটা হলো এই যে কাঁঠাল দানা ভাজা। কাঁঠাল খাওয়া হয়ে গেছে, দানাগুলো তরকারিতে খেয়েছি, ডালে খেয়েছি, এইবার খাবো ভাজা। তো এই কাঁঠাল দানা ভাজা খেতে খুব ভালো লাগে, হ্যাঁ, এটা খেতে তো খুব টেস্টি লাগে, আপনারা খেয়েছেন নিশ্চয়ই সবাই। তো কাঁঠাল দানা আর হচ্ছে এই বৃষ্টির দিনে চাল ভাজা, তো সবটাই আপনাদের দেখাবো। আগে কাঁঠাল দানাটা ভেজে নিই, তারপরে চালটা ভাজবো। বৃষ্টির দিনে যখন বৃষ্টি পড়বে টুপটুপ টুপটুপ ঝরঝর ঝরঝর করে, তখন এই কাঁঠাল দানা চাল ভাজা খেতে যা দারুণ লাগে না। এইটা কিন্তু আমার কোথা থেকে দেখা না, কারণ এটা আমার সম্পূর্ণ আমার মায়ের রেসিপি। ছোটোবেলায় আমার মা এইটা করতো, তো আজকে আমি করব আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আগে কাঁঠাল দানাগুলো ভেজে নিই। এটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপি। আমার মা এরকম বৃষ্টি হলে কাঁঠাল দানা ভাজবে, চাল ভাজবে, আবার কখনো কাঁঠাল দানা ওই যে আগের দিন ছিল না, মানে উনান, গুলের উনান, কয়লার উনান, সে উনানের মধ্যে আলু যেরকম পোড়ায় সেরকম কাঁঠাল দানা পোড়াতো। একবার তো কাঁঠাল দানা দিয়েছে আর ফটাস করে ফেটে উঠেছে পুরো একদম মুখে। খুব মজা পেয়েছিলাম ছোট তখন আমরা। সমানে নাড়তে হবে।
অনেকটা সময় লাগে, অনেকটা গ্যাসও পড়ে, এটাও ঠিক। কারোর যদি উনুন থাকে সে উনুনে করতে পারে, খুব ভালো হয়। ধিমি আছে ভাজা হবে, একদম করকরে করে ভাজা, খেতে মিষ্টি মিষ্টি লাগে, খুব সুন্দর। আপনারা যারা যারা করেছেন তারা তো কোনো ব্যাপার না, যারা করেনি অবশ্যই বাড়িতে যদি কাঁঠাল দানা থাকে করে খাবেন, আর যদি না থাকে বাজারে গিয়ে একটা কাঁঠাল কিনে নিয়ে আসুন। কাঁঠাল খান না খান, কাঁঠাল দানা নিশ্চয়ই খাবেন। যারা কাঁঠাল খায় না তারা দানাও খায়, তারা দানা অবশ্যই খায়। যারা কাঁঠাল ভালোবাসে না অনেকেই কিন্তু কাঁঠাল দানা ভালোবাসে। আর এই দানাগুলো রেখে দেবেন, একটু শুকোলে এরকম ভাজা করতে হবে, কাঁচা ভাজাটা ভালো লাগে না। প্রায় ভাজা হয়েই এসছে। একটু জুম করে দেখালাম আপনাদের। তো বন্ধুরা হয়ে গেল কাঁঠাল দানা ভাজা। এদিকে একটা কাঁঠাল দানা আপনাদের আমি ভেঙে দেখাবো। এই কাঁঠাল দানা নিয়ে কীভাবে ভাঙতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। কাঁঠাল দানাটা নিয়ে এই থালাতে হোক, এটা আমি এটাতে করছি। এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, দেখেছেন? বাহ, গরম হওয়া কি সুন্দর ভাজা হয়েছে। এটা খেতে দারুণ, গলেও গেছে। যে গরম গরম গরম, একটু খেয়ে দেখি। হুম, দারুণ সুন্দর হয়েছে। বেশ মিষ্টি আছে, খুব ক্রাঞ্চি হয়েছে, ভালো হয়েছে খেতে, দারুণ খেতে হয়েছে। তো এই কাঁঠাল দানাগুলো আমি গরম কড়াতে রেখে দেবো, দিয়ে আমি অন্য একটা কড়া নিয়ে চাল ভাজবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এই গ্যাসটা আমি বন্ধ করে দিই। কাঁঠাল দানা ভাজা হয়ে, এর থেকে বেশি ভাজা হলে শক্ত সিটা হয়ে যাবে একদম। কাঁঠাল দানাগুলো ভেজে আমি একটা জায়গায় ঢেলে রাখলাম। আর এখানে নিয়েছি সেদ্ধ চাল, কিছুটা সেদ্ধ চাল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো খানিকটা নুন, সামান্য, বেশি হলে আবার খাওয়া যাবে না, নুনে কাটা হয়ে যাবে। আর একটু একটু সামান্য জলের ছিটে দেব, জলের ছিটে দিলাম। দিয়ে এটা নুনটা ভালো করে চালটার মধ্যে মেখে নেব। নিয়ে এই চালটা আমি পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এটা সেদ্ধ চাল, এগুলো তো ফাইন চাল, যদি মোটা চাল হয় তো খুব ভালো। সেই হয় না একটা বেশ অনেক কি মুড়ি ভাজা চাল, সেই চাল তো আমার কাছে নেই, যেটা আছে সেটাই ভাজছি আর কি। তো এই চালটা আমি পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে রেখে দেবো, তারপরে ভাজবো। কড়া বসিয়ে দিচ্ছি, যেই কড়াতে কাঁঠাল দানাগুলো ভেজেছি সেটাই বসিয়ে দিলাম। কড়াটা গরম হোক। তো পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, চালটা ভালোই মাখা হয়ে গেছে আর কড়া গরম হয়ে গেছে, সব হয়ে গেছে। আমি দিয়ে দিলাম চাল। কাঁঠাল দানাটা আমি শুকনো কড়ায় ভাজলাম। আপনারা যদি মনে করেন যে বালিতে বালিতে ভাজা যায়, ওটা বালিতে ভাজারও ভালো হয়, খুবই সুন্দর হয়। কিন্তু কি হয়, বালিতে ভাজলে একটু ওই বালি ঢুকে কিচিচ করে ওকে আবার বালিতে ছাড়াতে হয়, এটা কোনো বেশ পরিষ্কার হয়ে যায়। এটা চালটা ভেজে নিই। চালটা ভীষণ নাড়তে হবে সমানে, কাঁঠাল দানার মতন, পুড়ে গেলে হবে না। এই যে ফুটফুট আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা, যার নাম চাল ভাজা তার নাম মুড়ি। তো আমি আজকে মুড়ি ভাজতে পারবো না, চাল ভাজছি। ফুটফুট ফুটফুট আওয়াজ হচ্ছে, কি সুন্দর, দারুণ। চাইলে এর মধ্যে হলুদও মেশাতে পারেন, হলুদ চাল হয়ে যাবে, কিন্তু এমনি চাল ভাজাটা খেতে ভালো লাগবে।
এই রেসিপিটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপি। এই যে বললাম, আগেকার দিনে সমস্ত ছিল অর্গানিক খাবার, এই সব হচ্ছে ন্যাচারাল খাবার। তো আর যেরকম কাঁঠাল দানা হয়ে গেল, চাল ভাজা হয়ে গেল, অনেক অনেক এরকম আছে খাবার দাবার। আর এখন তো আমরা কি কি খাই, ক্রিম, এটা ওটা, এগুলো খেলে কোনো শরীর খারাপ হয় না, খেতেও মজা লাগে, সবাই মিলে বসে একসঙ্গে। আর যদি হয় বাইরে বৃষ্টি, বা বাবা বর্ষাকালে দারুণ লাগে এগুলো। দেখেছেন কি সুন্দর ফুটছে, ফুটফুট ফুটফুট করে, এটাই মজা আসছে। ছোটবেলায় তো মা বানিয়ে দিত, খেতাম, এখন নিজে করে খাচ্ছি তো কত ভালো লাগছে। কিন্তু সেই দিনটা মনে পড়ছে যে মা কত কষ্ট করে করতো আর আমরা খেতাম, এখন আমি করছি। একটু গ্যাসটা কমিয়ে দিলাম। বন্ধুরা, আমার মা আর একটা জিনিস করতো এটা দিয়ে, সেটাও একদিন আপনাদের রেসিপি দেখাবো। চাল ভাজা দিয়ে আর একটা রেসিপি হতো, সেটাও দেখাবো একদিন। আজকে ওটা রইল, আবার দেখাবো। হয়ে গেল চাল ভাজা, গ্যাস বন্ধ করে দেবো। পারফেক্ট হয়েছে, আমি নুন টুন একদম পারফেক্ট। ও আমি একটু টেস্ট করে দেখলাম, একদম পারফেক্ট হয়েছে। তো চালটাও ভাজা হয়ে গেছে, দারুণ ভাজা হয়েছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, এবার সার্ভ করে দেবো। কাঁঠাল দানাগুলো আমি আগে একটা প্লেটে সাজিয়ে রেখেছি, ছাড়িয়ে রেখেছি পুরো। আর এবার চাল ভাজাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই পুরোনো দিনের রেসিপিটা কেমন লাগলো? সম্পূর্ণ আমার মায়ের রেসিপিটা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন।
আর সমস্ত বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সবাই এইভাবে বানাতে পারে। যারা যারা বানায়নি এখনও অবধি, তারা বানাতে পারে বাড়িতে, আর খেতে বাড়িতে বসে যেন খায়। তো এটা খেতে খুবই সুস্বাদু লাগে, একদম ন্যাচারাল জিনিস। দেখুন, একবার হলেও অন্তত ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব সুস্বাদু লাগে। মুড়ি তো আমরা সবাই খাই, চাল ভাজা আর এই কাঁঠাল দানা একবার ভেজে খেয়ে দেখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye, tata.